তৃণমূলের গর্বের ফোঁটা ফুল রাজন্যা হালদার। বিস্তারিত খবর। সূত্র অনুযায়ী তৃণমূল ছাত্র পরিষদের টিএমসিপির প্রাক্তন সদস্য রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তী বিজেপিতে যোগ দিতে পারেন বলে জল্পনা চলছে। তিনি নিজেই ইঙ্গিত দিয়েছেন। রাজন্যা নিজেই সংকেত দিলেন। রাজন্যা হালদার সম্প্রতি সোশ্যাল মিডিয়ার স্বামী বিবেকানন্দের একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, আমার বাংলা রক্তাক্ত হয়ে উঠেছে, গণতন্ত্র ধার চাই, let's change. BJP সূত্র থেকে জানা যাচ্ছে যে তৃণমূল ছাত্রনেতা রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তী দুজনেই রাজ্য বিজেপির ঘনিষ্ঠ নেতাদের সঙ্গে আলোচনা করছেন। বিজেপি বাংলায় ভোট বাড়ানোর লক্ষ্যে নতুন সদস্যদের অন্তর্ভুক্তির দিকে নজর দিচ্ছে। রাজন্যাদের যোগদানের বিষয়টি এখন সুনীল বনশালের নজরদারিতে থাকা একটি কমিটি দ্বারা মূল্যায়ন করা হচ্ছে। সম্ভাব্য যোগদান। খবর অনুযায়ী তার ও প্রান্তিক চক্রবর্তীর বিজেপিতে যোগদান এখন কেবল সময়ের অপেক্ষা বলে মনে করা হচ্ছে। জল্পনা রয়েছে যে তারা শুভেন্দু অধিকারীর হাত ধরে গেরুয়া শিবিরে যোগ দিতে পারেন।